বন্ধুরা আসসালামু আলাইকুম, আমি মুরাদ, কেমন আছেন বন্ধুরা? আজকে আমি যাচ্ছি, এখন সকালবেলা, আজকে আমি যাচ্ছি আপনাদেরকে মেট্রো রেল দেখানোর জন্য। Metro rail station, metro rail কীভাবে ওঠে, মেট্রো রেলে চলার অনুভূতি, এটা হয়তো অনেকেই দেখছেন, অনেকেই জানেন, যারা ঢাকাতে থাকেন তারা সবাই উঠছেন, অনেকে এখন অনেকে রেগুলার ওঠেন, কেউ কেউ এক দুবার উঠছেন, কেউ কেউ মাঝে মাঝে ওঠেন, আর যারা অফিসগামী যাত্রী তারা রেগুলার ওঠেন। তারপরও অনেকে দেখেননি, চলেন আজকে আপনাদেরকে দেখিয়ে নিয়ে আসি আমরা ঢাকার মেট্রো রেল। আমার সাথে আছে আমার ভাতিজা রাফি, ও আজকে আমার সাথে থাকবে। রাফি হাই বলে দাও। তো বন্ধুরা চলেন দেখা যাক আজকে আমাদের মেট্রো ভ্রমণ। প্লাস আমাদের বাসা হচ্ছে, আমার বাসা উত্তরাতেই, আমরা উত্তরা থেকেই যাচ্ছি এবং আমরা যাচ্ছি রিক্সায় করে। আমরা যাবো উত্তরা উত্তর স্টেশন, এখান থেকে যাত্রা শুরু। চলেন যাওয়া যাক। আর বন্ধুরা আমরা এখন চলে আসছি মেট্রো রেলের উত্তর উত্তর স্টেশন। এটা হচ্ছে মেট্রো রেলের প্রারম্ভিক স্টেশন, মানে এখান থেকে শুরু হয় এবং এই মেট্রো রেল এখান থেকে শুরু হয়ে মতিঝিল গিয়ে শেষ হয়। এই উত্তরা উত্তর স্টেশন থেকে মতিঝিল পর্যন্ত টোটাল 16টা স্টেশন আছে। আপাতত রানিং আছে 14টা স্টেশন, দুটি স্টেশনের প্রবলেম আছে, মিরপুর 10 এবং কাজীপাড়া। এই দুটো স্টেশন আমাদের বিগত যে ছাত্র আন্দোলন হলো, এই ছাত্র আন্দোলনের সময় কিছু দুষ্কৃতিকারী এই দুটি স্টেশনে আগুন জ্বালিয়ে দেয়, যে কারণে আপাতত বন্ধ আছে। তবে আমাদের এখন যে প্রধান উপদেষ্টা, তার সহযোগিতায় আমরা আশা করছি খুব দ্রুতই এই দুটি স্টেশন চালু করতে পারবে তারা এবং মানুষের সুফল ভোগ করতে পারবে। আর এই মেট্রো রেলটা আসলে আপনারা জানেন যে ঢাকা শহর এমন একটা জায়গা যেখানে প্রচণ্ড জ্যাম থাকে। মানুষ উত্তরা থেকে যদি রওনা দেয় তাহলে মতিঝিল গিয়ে পৌঁছতে পৌঁছতে প্রায় 3-4 ঘন্টা সময় লেগে যেত মাঝে মাঝে। রবিবার, সোমবার, বিশেষ করে অফিসের দিনগুলোতে এত জ্যাম থাকে, এত জ্যাম থাকে যে মানুষ এসে অতিষ্ঠ হয়ে যায়, বিশেষ করে সকাল এবং সন্ধ্যা এই অফিসের ছুটির টাইমটা, এই টাইমটা প্রচন্ড জ্যাম থাকে। কিন্তু এই মেট্রো রেল আমাদের জন্য একটা আশীর্বাদ হয়ে আসছে। এবং আপনারা অবাক হয়ে যাবেন যে এই মেট্রো রেল মাত্র এই উত্তরা উত্তর স্টেশন থেকে মতিঝিল পর্যন্ত যেতে মাত্র 38 মিনিট সময় লাগে। এবং এটা উঠলে মনে হবে যে আসলে ভিতরে এসি সিস্টেম আছে। আপনারা হয়তো অনেকেই জানেন, সবাই জানেন, ম্যাক্সিমাম এখন অনেকেই জেনে গেছে যে মেট্রো রেলের কি সুবিধা বা মেট্রো রেল কতটা সুন্দর। আর যারা জানেন না আসলে তাদের জন্য আমার এই ভিডিওটা করা। আমি যতটুকু দেখেছি বা বিভিন্ন দেশের মেট্রো রেল সম্বন্ধে যতটুকু জানি, আমাদের দেশের মেট্রো রেল কিন্তু তাদের থেকে কোনো অংশে কম না। এই মেট্রো রেল যখন চালু হবে বা হচ্ছে চালু, ওই সময় অনেকে ভেবেছিল যে আসলে এটা কেমন হবে, বাংলাদেশ তো মানে এটা কতটুকু ভালো হতে পারে, হ্যাঁ, এটা আমার মনে হচ্ছিল। কিন্তু আমি যখন শেষ হলো এবং আমি যখন প্রথম আসলাম মেট্রো রেল, তখন আমার কাছে মনে হলো যে না, আসলে এটা অনেক সুন্দর, অনেক মানে অনেক অনেক সুন্দর। এবং আমাদের মেট্রো রেল ট্রেন যে ট্রেনগুলো, সেই ট্রেনগুলো অনেক সুন্দর। আর আরেকটা জিনিস যেটা বলি যে উত্তরা স্টেশন থেকে শুরু করে উত্তরার মধ্যে তিনটা স্টেশন আছে, উত্তরা উত্তর, উত্তরা সেন্টার এবং উত্তরা দক্ষিণ। এবং মেট্রো রেলের মিনিমাম ভাড়া হচ্ছে 20 টাকা থেকে সর্বোচ্চ 100 টাকা পর্যন্ত। এবং উত্তরার পরে হচ্ছে পল্লবী, তারপর হচ্ছে মিরপুর 11, মিরপুর 10, এভাবে শুরু করে তারপরে কাজীপাড়া, শেওড়াপাড়া, আগারগাঁ, ফার্মগেট, কারওয়ান বাজার, শাহবাগ, ঢাকা ইউনিভার্সিটি, সচিবালয়। এবং আপনারা আরেকটা জিনিস জানবেন যে প্রথমে মেট্রো রেল কিন্তু মতিঝিল পর্যন্ত ছিল, কিন্তু পরবর্তীতে এটাকে এক্সটেনশন করে আবার কমলাপুর পর্যন্ত নেওয়া হয়েছে। কমলাপুর পর্যন্ত যদিও এখনো ট্রেন চালু হয়নি বা রাস্তা এখনো ঠিক হয়নি, তবে আমরা আশা করতেছি হয়তো খুব দ্রুত 2025 সালের মধ্যে ইনশাল্লাহ আমরা কমলাপুর মেট্রো রেল যেতে পারবো। তো এখন চলেন দেখি আমরা মেট্রো রেলের অভিজ্ঞতা নেওয়ার জন্য আমরা আসেন, কীভাবে মেট্রো রেল আমরা উঠবো বা মেট্রো রেলে কীভাবে মেট্রো রেলের টিকিট কীভাবে।
তো বন্ধুরা চলেন আমরা এখন ভিতরে যাই, টিকিট কাটতে হবে আমাদের। তো টিকিট কাউন্টার দোতলায়, এই চলন্ত সিঁড়ি দিয়ে আমরা টিকিট কাটবো, উপরে দোতলায় উঠবো, দোতলায় গিয়ে টিকিট কাটবো। আমরা দোতলায় উঠে আসলাম, এই বাম দিকেই এন্ট্রি গেট, এখান দিয়ে আমরা ভিতরে ঢুকবো। চলেন এই এন্ট্রি গেট দিয়ে ভিতরে ঢুকলে আমরা টিকিট কাউন্টার পেয়ে যাব। তো আজকে দেখি কি অবস্থা, না আজকে তেমন একটা খুব বেশি ভিড় নেই। আর এখন যেহেতু 10টা বাজে, তো সকালে ভিড় থাকে প্রচুর, এখন তেমন একটা ভিড় নেই। আর টিকিট কাটার সিস্টেম অনেকগুলো সিস্টেম আছে, যেমন কেউ টাকা দিয়ে ক্যাশ টাকা দিয়ে টিকিট কাটতে পারে, অনেকে মান্থলি র্যাপিড পাস নিয়ে নেয় সারা মাসের জন্য, আবার মেশিন দিয়ে টিকিট কাটা যায়। তো আমরা আজকে টিকিট মেশিন থেকে টিকিট কাটবো। আমরা দুজন যাব মিরপুর ১১-তে। দুজনে আমাদের লাগবে ৩০ ৩০ ৬০ টাকা। তো আমরা ১০০ টাকা বের করলাম। টিকিট কাটাটা খুবই সহজ, কম্পিউটারের মাধ্যমে টিকিট কাটতে হয়। একবার দেখলে টিকিট কেটে ফেলতে পারবেন যে কোনো কেউ। তো আমরা ১০০ টাকা দিয়েছিলাম, দুটি টিকিট নিলাম এবং আমাদেরকে ৪০ টাকা মেশিন দিয়ে ফেরত দেওয়া হলো। তো আমরা এখন টিকিট কালেক্ট করে এই টিকিট এখানে দেখাতে হবে, মানে মেশিনের মাধ্যমে টিকিট দেখে আমরা গেট খুলে ভিতরে ঢুকে গেলাম। এখন আমরা তিনতলাতে যাব, কারণ ট্রেন আসে তিনতলাতে। চলন্ত সিঁড়িতে আমরা তিনতলায় উঠতেছি। তিনতলায় গিয়ে দাঁড়াবো। সবাই এখানে সারিবদ্ধভাবে লাইনে দাঁড়ায়। এখানে হলুদ রঙের একটা দাগ আছে, এই দাগের বাহিরে দাঁড়াতে হয়। এবং মতিঝিল থেকে একটি ট্রেন চলে আসলো। এটা মতিঝিল থেকে আসছে, মানে বিপরীত দিক থেকে। আর আমাদের ট্রেনও চলে আসতেছে যে খুব অল্প সময়ের মধ্যে ট্রেন, এটা ৮-১০ মিনিট পর পর ট্রেন আসে। তো ট্রেন এসে তার নির্দিষ্ট জায়গায় দাঁড়াবে, আর আমরা সবাই দাঁড়িয়ে আছি এখানে। তো ট্রেনের দরজাগুলো অটোমেটিক দরজা, দরজা নির্দিষ্ট জায়গায় এসে থেমে যায় এবং দরজা খোলা হচ্ছে। আমরা ঢুকে গেলাম ট্রেনে। এটা যেহেতু প্রারম্ভিক স্টেশন, যে কারণে সিট অ্যাভেলেবল থাকে, আমরা সিট পেয়ে গেলাম। এখান থেকে খুব একটা বেশি ভিড় হয় না, সকালে প্রচণ্ড ভিড় হয়, তবে এরপর আস্তে আস্তে ভিড়টা একটু কমে থাকে। ট্রেন ছেড়ে দিল। আমরা যাচ্ছি এখন উত্তরা সেন্ট্রাল স্টেশনের দিকে। আমাদের হচ্ছে উত্তরা সেন্ট্রাল, তারপরে উত্তরা দক্ষিণ, পল্লব, এরপর হচ্ছে মিরপুর ১১। তো যদিও সর্বনিম্ন ভাড়া ২০ টাকা, বাট আমরা ৩০ টাকা আমাদের লেগেছে, ৩০ টাকা করে আমরা ৩০ টাকা টিকিট কেটেছি এবং আমাদের লাগবে হচ্ছে মাত্র ৬ থেকে ৭ মিনিট। আমরা উত্তরা সেন্ট্রাল স্টেশনে চলে আসলাম। এখান থেকে কিছু লোক উঠলো, নামার কেউ নেই, যেহেতু এটা তৃতীয় স্টেশন। আমরা সেন্ট্রাল স্টেশন দরজা অটোমেটিক আবার বন্ধ হয়ে যাবে এখনই। বন্ধ হয়ে গেলে ৩০ সেকেন্ড থেকে ৪০ সেকেন্ড দাঁড়ায় আর কি, দরজাটা ওপেন থাকে। আবার যাত্রা শুরু করলো। এখন আমরা উত্তরা দক্ষিণ স্টেশনে গিয়ে আবার থামবো। ট্রেনের ভিতরে প্রচণ্ড ঠান্ডা, লোকজনও খুব কম। একটা বেবি উঠেছে দেখেন, সে গাড়ি সহ তার আব্বুর সাথে উঠেছে, তার ফ্যামিলি আছে সাথে। এটা উত্তরা সেন্ট্রাল স্টেশন থেকে উত্তরা দক্ষিণ স্টেশনের মাঝামাঝি একটি জায়গা, রাজউকের ১৮ নম্বর সেক্টরের কোয়ার্টারগুলো। এটা দেখতে বাইরের দৃশ্যগুলো আসলে অনেক সুন্দর, দেখতে অনেক ভালোই লাগে, মনে হয় বিদেশে আছি আমরা। আমরা উত্তরা দক্ষিণ স্টেশনে চলে আসলাম। দক্ষিণ স্টেশন থেকে এখন আমরা যাচ্ছি পল্লবীর দিকে। অল্প কিছুক্ষণের মধ্যে আমরা পল্লবীতে চলে আসবো। হ্যাঁ, পল্লবীতে আমরা চলে আসছি।
পল্লবীতে কিছু ভালো যাত্রী থাকে এখানে। মিরপুরের প্রথম স্টেশন পল্লবী। এখান থেকে লোক তেমন নামেনি। এখন আমাদের স্টেশন চলে আসছে, বা সামনের স্টেশন হচ্ছে আমাদের স্টেশন মিরপুর ১১। আমরা এখানে নেমে যাব। চলেন নামা যাক। দরজা খুলে গেল, আমরা এখন নেমে গেলাম। অনেক ভিড় নেই তো। ট্রেন আমাদের রেখে ট্রেন মতিঝিলের দিকে চলে যাচ্ছে। মানে আমরা আমাদের নামে ট্রেন চলে যাচ্ছে। ট্রেন চলে গেল। এখন আমরা এই চলন্ত সিঁড়ি দিয়ে আমরা নিচে নামবো। এটা হচ্ছে তিনতলা। তিনতলা থেকে দোতলায় নামতে হবে। দোতলায় নেমে টিকিটগুলো আবার আমাদের ফেরত দিয়ে যেতে হবে। যে টিকিট কিনেছিলাম সেটা আমরা সাথে করে নিয়ে এসেছি এবং ওই টিকিটগুলো ফেরত দিয়ে আমরা বের হয়ে যাব। এটা হচ্ছে দোতলা। নামার অনেকগুলো পথ আছে, সিঁড়ি আছে, চলন্ত সিঁড়ি আছে, লিফট আছে, সব সুযোগ সুবিধা আছে এখানে। তো আমরা এখন এই যে টিকিটগুলো মেশিনের মধ্যে দিয়ে, এই টিকিটটা আমাদের দেবে না, টিকিটটা রেখে দেবে। গেট খুলে গেল, আমরা বের হয়ে যাচ্ছি। এখন বন্ধুরা আমরা আবার কাজ শেষ করে উত্তরার দিকে ব্যাক করব। আমরা স্টেশনের দিকে ঢুকলাম মিরপুর ১১-তে। আমরা লাইনে দাঁড়ালাম টিকিট কাটার জন্য। আজকে মেশিনে আসলে অনেক লাইন, সময় একটু বেশি লাগে। বন্ধুরা আমরা টিকিট কেটে ভিতরে ঢুকলাম। এখন আমরা যাব উত্তরা উত্তর স্টেশনের দিকে, মানে আমাদের বাসার দিকে। তো চলেন আমরা আমাদের উত্তরা উত্তর স্টেশনের দিকে যাই। তিনতলাতে যেতে হবে। সেম একই চারটা স্টেশন পরে গিয়ে উত্তরা উত্তর স্টেশন। আমরা উপরে চলে আসলাম এবং আমাদের ট্রেনও চলে আসছে। তো চলুন আমরা ট্রেনে উঠে, আজকে বাইরে প্রচণ্ড গরম, অনেক গরম, একেবারে ঘেমে শরীরের অবস্থা খুবই খারাপ। তবে ট্রেনের ভিতরে কিন্তু অনেক ঠান্ডা এবং ট্রেনের ভিতরে উঠলে শরীর একেবারেই ঠান্ডা হয়ে যায়। এটা খুব ভালো লাগে ট্রেনের মধ্যে। আজকে মনে হচ্ছে যাওয়ার সময় বেশ ভালোই ভিড়। এখন প্রায় দুপুর টাইম, ১২টার মতো বাজে। তো অনেক, হ্যাঁ, এখানে অনেক লোক নেমে গেল। মিরপুর ১১ যেহেতু কাজীপাড়া এবং মিরপুর ১০ বন্ধ, যে কারণে মিরপুর ১১-তে প্রচণ্ড ভিড় থাকে। তো আমরা আজকে ফেরার সময় কোনো সিট পাইনি, দাঁড়িয়ে যাচ্ছি। তবে যেহেতু ৬-৭ মিনিটের একটি রাস্তা, এখানে আসলে দাঁড়িয়ে যাওয়া খুব কষ্ট কোনো ব্যাপার না। আর অনেক প্রচণ্ড রকম ভিড় নেই। তবে সকাল এবং সন্ধ্যায় প্রচণ্ড ভিড় থাকে তখন। তারপরেও যেহেতু সময় খুব কম লাগে এবং ভিতরে এসি আছে, গাড়ির থেকে তো অনেক ভালো। তা আমরা চলে আসলাম উত্তরা উত্তর স্টেশনে। এখন নেমে যাচ্ছি ট্রেন থেকে। নেমে আমরা আমাদের গন্তব্যে ফিরে যাব। এই চলন্ত সিঁড়ি দিয়ে আমরা নামতেছি, দোতলায় নেমে আসলাম। দোতলার থেকে এখন এই টিকিটগুলো আমাদের দিয়ে আমরা বের হয়ে আমরা লিফট দিয়ে নামবো।
লিফটে উঠলাম আমরা, লিফটে এখন নেমে যাচ্ছি।
লিফটে উঠলাম, লিফট বন্ধ হলো। এই যে আমরা টিকিট ফেরত দিচ্ছি, মানে টিকিট রেখে দিচ্ছি। এখন আমরা বের হয়ে আসলাম, ঠিক না, বের হচ্ছে এখন স্টেশনের মধ্যে। এই যে হচ্ছে এক্সিট, এই গেট দিয়ে আমরা বের হয়ে যাব।
আমরা বের হয়ে গেলাম,
বেরোতে আমরা এই যে জরুরি বহির্গমন, এখান দিয়ে আমরা বের হব।
এখানে আমরা চলে আসছি।
আমরা উত্তর স্টেশনে বের হয়ে আসলাম। এখন দোতলাতে আছি। বাইরে স্টেশনে সব রিক্সা দাঁড়িয়ে আছে। আমরা সিঁড়ি দিয়ে নেমে গেলাম। চলন্ত সিঁড়িটি একটু পিছনের দিকে, আমরা সিঁড়ি দিয়ে বের হয়ে আসি, মানে এখন স্টেশন থেকে একবারে আমরা বের হয়ে আসি।
বন্ধুরা, আমরা এতক্ষণ আপনাদেরকে মেট্রো রেলের একটা জার্নি দেখালাম। আমরা উত্তর উত্তর থেকে মিরপুর 11-তে গিয়েছিলাম। 11-তে শাহ আলী মার্কেটে আমাদের একটা কাজ ছিল, কাজ শেষ করে আবার মিরপুর 11 থেকে মেট্রোতে আমরা রিটার্ন করলাম। এটা উত্তর উত্তর স্টেশন। আমরা এখন শেষ করে আমাদের যাত্রা শেষ করে আমরা চলে যাচ্ছি। তো আজকে এখানেই শেষ করছি বন্ধুরা। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।